আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে সাউথ আফ্রিকায় দ্বিতীয় পর্বের ভিডিওতে। ঈদ মোবারক, ঈদ মোবারক। আনন্দের এই সময়গুলো কাটুক থেমে থেমে, বছর জুড়ে তোমার তরে ঈদ আসুক নেমে। ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের প্রথম ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম সাউথ আফ্রিকাতে আমরা বাঙালিরা কীভাবে নামাজ পড়ি, ঈদের আনন্দটুকু ভাগাভাগি করি। এই পর্বে আমি আজকে শেয়ার করব আপিনটন শহরে যত সরকার হোল্ডিংয়ের সদস্য আছে সকলদেরকে নিয়ে। সরকার হোল্ডিংয়ের ম্যানেজিং ডিরেক্টর সাদ্দাম সরকার আজকে বিগ পার্টির আয়োজন করা হয়েছে। এই পার্টিতে আপিনটন শহরের যত সরকার হোল্ডিংয়ের সদস্য আছে আজকে উপস্থিত হবেন। এখন রাত্র বাজে নয়টা, সবাই এসে উপস্থিত হয়েছে বিভিন্ন জায়গা থেকে আপিনটন শহরে ভাইয়ের বাসায়। আজকে রাতের বেলার অনুষ্ঠানটি সম্পূর্ণ আয়োজন করেছে সাদ্দাম সরকার ভাইয়ের বাসায়। ঈদের দিনের দ্বিতীয় পর্বের ভিডিওতে সকল কিছু শেয়ার করার চেষ্টা করব, পাশে থাকবেন। আজকের আয়োজনের সকল কিছু এই যে বাইরে নিয়ে যাচ্ছে মকবুল ভাই আর মোজাম্মেল ভাই, ভাইয়ের সাথে থেকে সহযোগিতা করতেছে অনেক কিছুর আয়োজন। আপনাদেরকে দেখিয়ে দিব আজকের আয়োজনে কি কি আছে। সাউথ আফ্রিকাতে বাঙালিদের এই ধরনের পার্টি আমার কাছে সারপ্রাইজ মনে হয়েছে, কারণ আমি এই দেশে নতুন। এমন একটি সুন্দর আয়োজনে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আজকের আয়োজনে যা থাকছে এলো চিকেন ফ্রাই, গরুর মাংস, হালিম, সেমাই, জর্দা ভাত, সালাদ, হালিম খাওয়ার জন্য বেরেস্তা, কোল্ড ড্রিঙ্কস। মাশাআল্লাহ, সকল কিছু আয়োজন করা হয়েছে দেশি স্টাইলে, খুবই ভালো লাগতেছে। খাবার দাবার শুরু হয়ে গেছে। আজকের এই আয়োজনে আমরা তিনজন আপ্যায়নে ব্যস্ত, মোজাম্মেল ভাই, আমি, সিব্বির। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সরকার হোল্ডিংয়ের যত সদস্য আছে, কাছের লোক আছে, সবাই এসে উপস্থিত হয়েছে আজকের এই আয়োজনে। সবাই অনেকটাই আনন্দ করতেছে। সাদ্দাম ভাই এদিক ওদিক সবার সকল কিছু দেখতেছে, আপ্যায়নে ব্যস্ত।
মামু
স্যারে যেটা বলার এটা বলে লাই।
আচ্ছা এই তেন না জাকির মামু, এটা আপনাকে বোনের জামার পক্ষ থেকে ভিডিওটা করা হইতাছে। ও হে রে মন
চামচ তো, চামচ তো, চামচ তো, চামচ।
প্রথম মেহমানদেরকে হালিম দিয়ে শুরু করছি, বাকিটা একের পর এক সবাই যার যার মতো করে নিয়ে নেবে।
এ
কি বাকি না?
হুম না না আবার জিগায়।
তুমি খাইছো? দেমো তোমাকে। এক মিনিট, এক মিনিট অপেক্ষা দাও, তুমি লাইনে যাও। দেন তো ধরো বাকি না।
ধন্যবাদ আঙ্কেল, আপনারে অনেক ধন্যবাদ।
সাদ্দাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো জি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি?
তো কেমন কাটলো আজকে ঈদ?
আলহামদুলিল্লাহ। স্পেশালি সাউথ আফ্রিকা বলতে কথা।
তো এই বিএমডব্লিউ গাড়িটা কি আপনার নিজের?
জি আলহামদুলিল্লাহ।
তো বাংলাদেশের টাকা কত টাকা হবে?
বাংলাদেশে দেড় কোটি টাকা।
প্রায় দেড় কোটি টাকা। তো দর্শক শুনতে পারলেন, এই দেশে যারা বাঙালি আছে প্রত্যেকেরই প্রত্যেকেরই নিজস্ব পার্সোনাল এই ধরনের গাড়ি, যে যে গাড়িগুলো আপনাদেরকে পূর্বে দেখাইছি সবগুলি বাঙালিদের। আজকের আয়োজনে সাদ্দাম সরকারের আয়োজনে যারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের নিজস্ব গাড়ি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন আজকের এই ঈদ উদযাপন করার জন্য। তো বিশেষ করে স্পেশাল হলো এই গাড়িটি দেখতে পাচ্ছেন বিএমডব্লিউ, আর এই যে এই হলো লোগোটা। আর সবাই সাউথ আফ্রিকাতে প্রতিষ্ঠিত ব্যবসায়ী এই সাদ্দাম ভাই কাকামাস থাকে, ওনার ওইখানে অনেক ব্যবসা বাণিজ্য আছে। তো আসলে যারা আপনারা দূর থেকে ভাবেন সাউথ আফ্রিকাতে বাঙালিরা মানে অবহেলিত লাঞ্ছিত আছে, আসলে তা না। বাস্তবে চিত্রটা হলো, আমি বেশি বেশি দিন হয় নাই, মাত্র দুই মাস হয়েছে, যতটুকু দেখেছি বাঙালিরা এখানে অনেক অনেক প্রফুল্ল এবং মানে উন্নতম দেশের তুলনায় এখানে অনেকটাই ভালো আছে, প্রতিষ্ঠিত, সবাই প্রতিষ্ঠিত। দেখতে পাইতেছেন আমরা, আমি আপনাদেরকে সকল গাড়িগুলো দেখাইছি, সবাই এখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আর এই গাড়িটি হলো যা আমার সাদ্দাম ভাইয়ের পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন, সাদ্দাম ভাইয়ের আরও গাড়ি আছে, তো উনিও একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আজকে সাদ্দাম ভাইয়ের সকল সরকার হোল্ডিং এর পারিবারিক লোকদেরকে নিয়ে আজকের এই ইফতার মানে ঈদ উদযাপন। সাইবুল ভাই গো, সাইবুল ভাই, সাইবুল সাইবুল ভাই কেমন আছেন ভাই? তো আজকের ঈদটি কেমন উদযাপন করলেন, কিছু আমাদের উদ্দেশ্যে কিছু বলেন যারা আমরা নতুন আছি।
দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন।
তো আজকের আয়োজনটি আপনার কেমন লেগেছে? হ্যালো মকবুল ভাই, মকবুল ভাই কেমন আছেন ভাই?
ইয়েস, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো
তো আজকের এই ঈদ উদযাপন অনুষ্ঠানটি আপনার কেমন লেগেছে?
বহুত আচ্ছা है, अच्छा है।
বোঝাচ্ছে। তো আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
দোয়া করে দিলাম আপনারা সবাই বাতে বাতে খাইয়েন।
আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম মনির ভাই।
ভাই খাইতে বসছি।
তো খানা ভাতে তো বলবো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
তো আজকের ঈদটি কেমন উদযাপন করলেন?
অনেকটাই ভালো লাগলো।
ভালো লাগছে। আজকে এত এই যে সাদ্দাম সরকার আজকের এই আয়োজনটি করছে, মানে তার উদ্দেশ্যে কিছু বলেন।
বাহ, বাহ।
হ্যাঁ, দোয়া করি তো প্রত্যেকদিন খাইব।
ভাই একটু বলেন,
কিছু না, সবাই আসছে,
অনেক অনেক
মানে সাদ্দাম ভাইয়ের উদ্দেশ্যে কিছুটা বলেন।
সবাই আমরা একসাথে হয়েছি, আমাদের খুবই আনন্দ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। খানাটা বড় কথা না, ঠিক আছে?
ভাই ব্রাদার দিকে এসে মোটামুটি সবাই আসছে,
সবাই আসছে, কেউ বাদ নেই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ মনির ভাই, মকুল ভাইকে। এখন এলো জমির ভাই। জমির ভাই, আজকের ঈদ ঈদটি কেমন উদযাপন করলেন?
এই ভাই আলহামদুলিল্লাহ, বহুত মানুষের সাথে একলগে খাওয়া দাওয়া করলাম।
তো হ্যাঁ জি, আজকে যে আয়োজনটি করছে, এত সুন্দর একটি আয়োজন সাদ্দাম সরকার, ওনার উদ্দেশ্যে কিছু বলেন।
ওনার উদ্দেশ্য হইতেছে, আশা করি এইবার দেশে যাওয়া হলে পরে বাংলাদেশে একটা
বিয়া করবো, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনার দোয়া যাতে কবুল, আল্লাহ কবুল করেন ইনশাল্লাহ। ভাই ধন্যবাদ জমির ভাই। এইলো আমার বড় দুলাভাই, বাইরা ভাই, my friend যেটাই বলেন, আমার খুব কাছের লোক দেলর ভাই। আচ্ছা দেলর ভাই, আজকের ঈদটি কেমন উদযাপন করলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, সবাই মিলে একসাথে ঈদ করলাম, খুবই ভালো লাগলো, সারাদিন আনন্দ করলাম। তারপরে আমরা সরকার হোল্ডিং এর চেয়ারম্যান দাওয়াত দিছে সবাই রে, সরকার হোল্ডিং এর মেম্বার যারা আছেন, বন্ধু বান্ধব যারা আছেন, সবাই আসছেন, এখানে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি, খুব ভালো লাগলো।
তো সাদ্দাম ভাই যে সম্ভবত প্রতি বছর এরকম আয়োজন করে থাকে, তার ব্যাপারে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, সাদ্দাম অতীতও করছে, ভবিষ্যতে আরো দোয়া করি আরো ভালো করে যেমন করতে পারে, তার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
ধন্যবাদ দেলোয়ার ভাই আপনাকে এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলার জন্য। এলো বাগিনা, বাগিনা কেমন আছো? তো আজকের ঈদটি কেমন উদযাপন করলাম?
আলহামদুলিল্লাহ, খুব ভালো উদযাপন, সবার সাথে একসাথে, মামা ছিল, ভাই ছিল, সবাই একসাথে, খুব আনন্দ লাগলো।
ধন্যবাদ বাগিনা তোমাকে। এলো আমাদের একজন বড় ভাই নূর সাইদ ভাই। ভাই ভাই আসসালামু আলাইকুম। তো আজকের ঈদটি কেমন উদযাপন করলেন? আলহামদুলিল্লাহ। তো আজকের অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলেন।
ভালো,
ওকে ওকে, ধন্যবাদ নূর সাইদ ভাই।
একটু ঢেলে দেই দুলা ভাই, ঢেলে দেই একটু।
এই যে দেখতে পাচ্ছেন সবাই খুব সুন্দরভাবে আনন্দের সহিত সবাই খাওয়া দাওয়া করতেছে। প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এখন আজকের এই আয়োজনের এক কর্ণধার মোহাম্মদ সাদ্দাম সরকার, আমার বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই। সবাই আপনার মানে আজকের অনুষ্ঠান দেখে খুবই আনন্দিত। প্রত্যেক বছরই এই পরিবারকে নিয়ে, সরকার হোল্ডিং এর সকল পরিবারকে নিয়ে আপনি এমন সুন্দর আয়োজন করে থাকেন। সবাই আপনার শুভ কামনা করছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু কথা শুনতে চাই, তাদের উদ্দেশ্যে।
আহ, সবাই অনেক ধন্যবাদ। সবাই আসলে সারাদিন কষ্ট পরেও আমার দাওয়াতে আসছে। আসলে ফ্যামিলির সবাই আমার পার্টনার ফ্যামিলি, প্রত্যেক বছর আমরা একত্রিত হই। তো প্রত্যেক বছর আমরা আসলে দিনে ফাংশনটা করি, এবার একটু রাত্রে করা হয়েছে কারণ ওনারা একটু ব্যস্ত থাকার কারণে সময় দিতে পারিনি। তো সবাই অনেক কষ্ট দিলাম, সবাই অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আমাদের অনেক আরো কেমোস পপুলার শপের আরো কিছু কেনাতে আরো কিছু লেনদেন বাকি আছে, ইনশাল্লাহ তারাও আসতেছে। সবাই অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ সাদ্দাম ভাইকে সুন্দর সবার উদ্দেশ্যে শুভকামনা রাখার জন্য।
আজকের এই খুশির ঈদে ভাইয়ার অক্লান্ত পরিশ্রম দেখে আমি তো হতবাক। অনেক পরিশ্রম করতেছে, সবাইকে আপ্যায়নে ব্যস্ত।
মোহন ভাই, কি অবস্থা, কেমন হইতেছে পার্টি আজকে?
জি ভাই, ভাই সেরকম হয়েছে ভাই, আজকে সবাইকে একসাথে পেয়ে খুবই আনন্দিত। দেশেতে আইছি নতুন, আসলে আপনারা যেভাবে অনুষ্ঠান করে থাকেন আমি আমার জানা ছিল না, তবে ধন্যবাদ যারা সাউথ আফ্রিকাতে থাকে সবাই আসছে, একত্রিত হইতে পারছি, সবাইকে কাছে পেয়ে খুবই আনন্দিত, উচ্ছ্বসিত।
অনেক ধন্যবাদ।
সবাইকে ঈদ মোবারক। এই যে এখানে ভাই আছে, ভাইকেও ধন্যবাদ, ভাই অনেকটা হেল্পফুল মানুষ। আজকের আয়োজনে যিনি এই এই রান্না বান্না করেছে তা তাকে অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে। তো সবাইকে ধন্যবাদ, মানে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠানে যোগদান করে অনেক আইটেম, অনেক আইটেম,
আর দেখতে তো পাচ্ছেন অনেক আইটেম হয়েছে এবং কি অনেক কষ্ট হয়েছে, অনেক সময় নিয়ে করছে। আচ্ছা
আর রান্নাটা শেষ হয়।
মোহন ভাই, ধন্যবাদ আপনার ইম্পর্টেন্ট।
প্রিয় দর্শক, আজকের সাউথ আফ্রিকাতে আজকে ঈদ, আমরা সবাই যারা এখানে বাঙালি আছি সবাই সরকার ফ্যামিলির লোক, সবাই খুব আনন্দের সহিত আজকের ঈদটি উদযাপন করেছি। আসলে সাউথ আফ্রিকাতে বা আমাদের দেশের বাঙালি ভাইরা এত সুন্দরভাবে অনুষ্ঠান করে থাকে, বিশেষ করে আমার সম্বন্ধী আর এনার মামা এই প্রত্যেক বছরই এরকম সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করে থাকে প্রত্যেক সরকার ফ্যামিলির সরকার হোল্ডিং এর সকল সদস্যদেরকে নিয়ে। তো আজকের অনুষ্ঠানটি দেখে আমি খুবই আনন্দিত। যারা আজকের ভিডিওর মাধ্যমে দেখবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেশে যারা ভাই বোন বন্ধুরা আছেন আজকের ভিডিওর মাধ্যমে সবার কাছে আমি দোয়া চাচ্ছি, আমাদের সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা সাউথ আফ্রিকাতে সবার সাথে মিলেমিশে থাকতে পারি। এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।